মাগুরাতে চাঞ্চল্যকর আছিয়া হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ চলছে। আজকে সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য ছিল। বিজ্ঞ আদালতে আমরা চারজন সাক্ষীকে উপস্থাপন করেছি, দুজন স্টাফ নার্স, একজন মেডিকেল অফিসার এবং একজন 164 ধারায় জবানবন্দি দেওয়াকৃত সাক্ষীকে আমরা হুজুর আদালতে উপস্থাপন করে পরীক্ষা করেছি। বিজ্ঞ আসামি পক্ষের আইনজীবী তাদেরকে জেরা করেছেন। বিজ্ঞ আদালত জেরা শ্রবণান্তে পরবর্তীতে আবার আগামীকাল পুনরায় বাকি সাক্ষীর জন্য দিন ধার্য করেছেন। আমরা আশা করছি অতি দ্রুততম সময়ে এই মকদ্দমার সকল সাক্ষী গ্রহণ সমাপ্ত করে ইনশাআল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। সকলকে ধন্যবাদ। আমরা এ পর্যন্ত সাক্ষী নিয়েছি 23 জন। কালকে আমরা আশা করছি ছয়জন সাক্ষীকে আমরা প্রসেস দিব, ছয়জন সাক্ষী।
এই মামলার কি এই মাসের মধ্যেই?
আশা করছি যে এই মাসের মাঝামাঝি সময়ের ভিতরেই এই মামলার রায় সম্পন্ন হবে, আমরা আশা করছি। দ্রুত।